Welcome to our YouTube channel বিদুদার coaching centre. আজকে আমরা অনুশীলনী টু কোশ্চেন নাম্বার একুশ থেকে তিরিশ আলোচনা করব, যেটা পার্ট থ্রির অন্তর্গত। চলো আমরা কোশ্চেন নাম্বার একুশ থেকে শুরু করছি। কোশ্চেন নাম্বার একুশ, এক ব্যক্তি বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে ব্যাংক থেকে কিছু টাকা ধার করেন। তিন বছর পর যদি মোট সুদ আসলের থেকে আটশো আশি টাকা কম হয় তবে আসল কত? দেখো, আমরা আগেও বলেছি সরল সুদের মধ্যে সবসময় সুদটা নিয়ে আলোচনা করব, যেই সুদটাকে আমরা আর এবং টি এর গুণফল হিসেবে পাই যখন আসল কিনা একশো। এটাকে আমরা পার্সেন্টেজের সাথে মার্জ করে আলোচনা করছি। তাহলে আমার এখানে দেখো সুদ বলছে চার পার্সেন্ট হিসাবে তিন বছর, তাহলে আমার সুদ হবে কত? তিন চারা বারো টাকা, যখন আমার আসল হচ্ছে কত? একশো টাকা। এবং কোশ্চেনটা যদি আমরা রিড করি, এটা সুদ হচ্ছে বারো টাকা, আসল হচ্ছে একশো টাকা, তাহলে সুদটা আসলের থেকে কত কম হলো? অষ্টআশি টাকা কম হচ্ছে। অঙ্কেও তাই বলছে, দেখো যে মোট যে সুদ হচ্ছে সেটা আসলের থেকে আটশো আশি টাকা কম, কিন্তু আমরা এখানে চার্টে স্টাডি করলাম অষ্টআশি টাকা কম, তাহলে এটাকে আটশো আশি বানাতে গেলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। আর আমার অঙ্কে জানতে চেয়েছে আসল কত, তাহলে আসল হচ্ছে আমার হাজার টাকা। So option A is my correct answer. Next question বাইশ নাম্বার, বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে একশো টাকা সরল সুদ যদি ন টাকা হয় তবে সুদের হার কত? যখনই দেখবে সুদের হার এবং সময় সমান আছে, আমরা সবসময় সুদ পাই আর এন্ড টি যখন আসল আমার একশো টাকা। এই দুটো যদি সমান হয়ে যায়, ধরো টিটা আর হয়ে গেল, তাহলে এটাকে আমরা লিখতে পারি আর স্কোয়ার যখন আমার আসল একশো টাকা। যদি টি এর সমান হয় তাহলে আমরা লিখতে পারি টি স্কোয়ার যখন আসল আমার একশো টাকা। তো এই কনসেপ্ট ইউজ করে আমরা এই কোশ্চেনগুলো সলভ করব। চলো দেখা যাক কিভাবে সলভ করা যায়। বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে একশো টাকা সরল সুদ যদি ন টাকা হয় তবে সুদের হার কত? এখানে সুদের হার চেয়েছে, তাই আমরা দুটোকে আর আর লিখব এবং আমার সুদ হবে আর স্কোয়ার যখন আমার আসল হচ্ছে একশো টাকা। তাহলে এবার প্রশ্ন কোশ্চেন বলছে সুদ কত টাকা? ন টাকা, যখন আসল কত টাকা? একশো টাকা। তাহলে আমরা যদি ভগ্নাংশ হিসেবে হয় নয় বাই একশো টাকা হচ্ছে কি আমার সুদ, এইখানটা যদি হিসাব করা যায় তাহলে আমরা কি বলছি, একশো টাকা সুদ হলে এখানে বলছে আর স্কোয়ার, আর এখানে বলছে একশো টাকা হলে ন টাকা। তার মানে এই আর স্কোয়ার মানে ন টাকা, আর আর স্কোয়ার মানে ন টাকা হলে তাহলে আর মানে কত টাকা? তিন টাকা। সো তিন percent, option A is my correct answer. তবে এই কোশ্চেনগুলোকে আমরা ডাইরেক্ট এভাবে লিখবো যে আর স্কোয়ার সমান সমান আসল আমার সবসময় একশো টাকা। এখানে যেটা দেবে কত অংশ হচ্ছে, একশো টাকার সরল সুদ যদি ন টাকা হয় তাহলে অংশ হিসাবে পাই নয় বাই একশো। তাহলে আমরা আর ডাইরেক্ট নিয়ে নেবো এখান থেকে, আর সমান সমান একশো স্কোয়ার রুট হচ্ছে দশ, নয়ের স্কোয়ার রুট হচ্ছে তিন, আর এই একশো স্কোয়ার রুট হচ্ছে দশ। সো দশ দশ কেটে যায়, অ্যান্সার হচ্ছে three percent. So three percent is our answer, that is an option A. Next question, বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে, সেম সুদের হার এবং সময় সমান থাকলে আমরা সবসময় লিখি আর স্কোয়ার, আর স্কোয়ার সমান আসল, আসল আমাদের সবসময় একশো, একশো এর। এইখানে দেখো বলছে ছশো পঁচিশ টাকা যদি আসল হয় তাহলে সুদ হয় একশো টাকা, তাহলে সুদটা আসলের কত অংশ? একশো বাই ছশো পঁচিশ। তাহলে আমরা এখান থেকে করে নেব আর সমান সমান একশো স্কোয়ার রুট হচ্ছে দশ, এই একশো স্কোয়ার রুট হচ্ছে দশ, আর ছশো পঁচিশের স্কোয়ার রুট হচ্ছে পঁচিশ। তাহলে আমরা পেলাম একশো ভাগ পঁচিশ, কাটাকাটি করে পাচ্ছি চার। তাহলে আমাদের অ্যান্সার হবে four percent. So four percent is our answer, that is option B. Next question, বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে সেম একই কোশ্চেন। তাহলে আমরা বলেছি এরকম থাকলে আমরা শুধু বের করে দেবো আর স্কোয়ার। আর স্কোয়ার সমান আসলের একশো টাকা, এর কি বলেছে সাতশো উনত্রিশ টাকা সুদ হচ্ছে একচল্লিশ, একশো চুয়াল্লিশ টাকা। তাহলে আসলের কত অংশ? একশো চুয়াল্লিশ বাই সাতশো উনত্রিশ। তাহলে আমাদের আর হবে এ স্কোয়ার রুট দশ, একশো চুয়াল্লিশের স্কোয়ার রুট বারো, সাতশো উনত্রিশের স্কোয়ার রুট সাতাশ। তাহলে আমরা তিন দিয়ে কেটে দিই চার, তিন দিয়ে কেটে দিই নয়, তাহলে উত্তর হলো চল্লিশ বাই নয়, যেটা কিনা আমরা চার পূর্ণ চার বাই নয় পার্সেন্ট লিখতে পারি। দ্যাট চার বাই সময় চেয়েছে, সরি চার সময় একই ব্যাপার, চার পূর্ণ চার বাই নয় বছর, that is an option A. Question number twenty five, বার্ষিক সুদের হার এবং সময় সমান হলে দুশো পঞ্চাশ টাকা, আবার একই কথা বলেছে, বাট এখানে সময় চেয়েছে তাই আমরা আর স্কোয়ার না লিখে এখানে টি স্কোয়ার লিখলাম। আসল কত? একশো টাকা। এর এইবার দুশো পঁচিশ টাকার সুদ যদি চার টাকা হয়, দুশো পঁচিশ টাকার সুদ যদি চার টাকা হয় তাহলে আসলের কত অংশ সুদ? চার বাই দুশো পঁচিশ।
এবার এটা টি বের করে দিতে পারি, টি সমান সমান একশো স্কোয়ার রুট দশ, চারের স্কোয়ার রুট দুই, দুশো পঁচিশের স্কোয়ার রুট পনেরো। যদি কখনো না যায় তাহলে কাটাকাটি করে স্কোয়ার রুট করবো, একই ব্যাপার। তাহলে উত্তর আসলো পাঁচ দিয়ে কেটে দাও দুই, পাঁচ দিয়ে কেটে দাও তিন, তাহলে চার বাই তিন বছর। চার বাই তিন বছর মানে হচ্ছে এক পূর্ণ এক বাই তিন বছর। That is in option C. So option C is our correct answer. Next question, এক ব্যক্তি বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে পাঁচ বছরের জন্য কিছু টাকা ধার করেন। তাহলে সুদ পেয়ে গেলাম এখানে, সুদ সমান সমান আর এন টি, তাহলে আমরা গুণ করে দিলাম পাঁচ গুণ পাঁচ, আমার সুদ হয় যখন আমার আসল হচ্ছে গিয়ে একশো টাকা। তাহলে আমরা বলতে পারি এখানে পঁচিশ টাকা আমার সুদ হয় যখন আসল কত টাকা, একশো টাকা। এবার অঙ্কে বলছে যদি ধার শোধ করার সময় তিনি সুদ বাবদ একশো টাকা দেন তবে তিনি মোট কত টাকা শোধ করেছিলেন। দেখো এই চার্টটাকে যদি আমরা স্টাডি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ টাকা সুদ হয় যখন আসল একশো টাকা, তাহলে সুদ আসল মিলে কত টাকা হবে, একশো পঁচিশ টাকা। এই টাকাটাই কিন্তু আমাকে শোধ করতে হবে। এবার অঙ্কে বলছে সুদ তো ভাই এক পঁচিশ টাকা নয়, একশো টাকা, তাহলে এই পঁচিশ টাকাটাকে আমার একশো টাকা বানাতে হবে। একশো টাকা বানাতে গেলে আমি চার দিয়ে গুণ করব। আমি যদি এখানে চার দিয়ে গুণ করি, যেহেতু অনুপাতে আছে এখানেও চার দিয়ে গুণ করতে হবে, এখানেও চার দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার আসল কত হবে, শোধ কত পরিশোধ করতে হবে, একশো পঁচিশ গুণ চার, যেটা এখানে আমরা পাঁচশো টাকা বলতে পারি। তাহলে কত টাকা পরিশোধ করতে হবে তাকে, পাঁচশো টাকা পরিশোধ করতে হবে। That is option B. So option B is our correct answer. Next question, এক ব্যক্তি বার্ষিক তিন পার্সেন্ট সরল সুদে ছ বছরের জন্য কিছু টাকা ধার করেন। আবার এখানে পেয়ে গেছে দেখো আর এন টি পেলেই আমরা গুণ করে দেবো, তিন ছয় আঠেরো টাকা সুদ যখন আমার আসল হচ্ছে গিয়ে একশো টাকা। তাহলে এবার সুদ আসল মিলে কত টাকা, একশো আঠেরো টাকা। এই একশো আঠেরো টাকাই তো আমাকে পরিশোধ করতে হবে according to chart. But question বলছে তার সুদ বাবদ একশো চুয়াল্লিশ টাকা দেন, তাহলে আঠেরোটাকে আমার একশো চুয়াল্লিশ বানাতে হবে। তাহলে কত দিয়ে গুণ করলে আমার একশো চুয়াল্লিশ হয়? আমরা জানি আট আঠেরো একশো চুয়াল্লিশ হয়, তাই আমরা একে আট দিয়ে গুণ করে দেবো, এ থেকে আমরা আসল পেয়ে যাব। আর শোধ পরিশোধ করতে গেলে আমাকে এইটা গুণ করতে হবে। তাহলে আমার এখানে হলো আটশো টাকা আর আট আঠারো একশো চুয়াল্লিশ, নশো চুয়াল্লিশ টাকা আমাকে শোধ করতে হবে। এখানেও করতে পারো, এটা আটশো টাকা আর আট আঠারো একশো চুয়াল্লিশ টাকা, তাহলে নশো চুয়াল্লিশ টাকা। So option D, option D is our correct answer. Next question, question number twenty eight.
এক ব্যক্তি বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে তিন বছরের জন্য কিছু টাকা ধার করেন। আবার পেয়ে গেছি তিন বছরের জন্য ধার করেন মানে কি, কোথায় গেল, এই যে পাঁচ আর তিন পনেরো টাকা আমার সুদ হয়, যখন আমার আসল কত টাকা, একশো টাকা। তাহলে এই সুদ আসল মিলে কত টাকা, একশো পনেরো টাকা। এইবার আমার কোশ্চেন বলছে দেখো, শোধ করার সময় তিনি সুদ বাবদ একশো পঞ্চাশ টাকা দেন, কিন্তু এখানে তো পনেরো টাকা, তাহলে পনেরো টাকাটাকে একশো পঞ্চাশ টাকা বানাতে হবে। বানাতে গেলে আমি কি করবো, দশ দিয়ে গুণ করে দেবো। তাহলে এটাকে যদি দশ দিয়ে গুণ করি, আসলকেও দশ দিয়ে গুণ করতে হবে, যেটা শোধ পরিশোধ করবো তাকেও দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাকে শোধ পরিশোধ করতে হবে এগারোশো পঞ্চাশ টাকা। সো এগারোশো পঞ্চাশ টাকা, that is option A. So option A is our correct answer. Next question, দুটি ভিন্ন ব্যাংকে পৃথক বার্ষিক সুদের হারের জন্য সাতশো পঞ্চাশ টাকার দু বছরের সুদের পার্থক্য হয় নব্বই টাকা। তবে ব্যাংক দুটি বার্ষিক সুদের হারের পার্থক্য কত? দেখো, দুটি ভিন্ন ব্যাংকে মানে কি একজন দু পার্সেন্ট বেশি হয় বা চার পার্সেন্ট বেশি হয়, সেটা জন্যই তো এই সুদের পার্থক্যটা হবে। তার মানে এটাকে আমরা নতুন ভাবে চিন্তা ভাবনা করতে পারি। প্রিন্সিপাল তো আমার সেমই থাকবে। তাহলে আমাকে বলছে সুদের পার্থক্য অর্থাৎ সুদের সুদের যে হারটা, এই যে রেট অফ ইন্টারেস্ট আমাকে বের করতে হবে। এবার আমরা জানি আর ইন্টু টি, আমরা এটাও করতে পারি, আর ইন্টু টি আমার সুদ হয় যখন আসল হয় আমার একশো টাকা, বাট কোশ্চেন বলছে আমার আসল তো সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে দেখো আর কত বলে দেয়নি, আর লিখে দিলাম, টি বলে দেওয়া আছে দুই বছর, তাই আমরা দুই দিয়ে গুণ করে দিলাম, আর আমার আসল ছিল একশো টাকা, একশো লিখে দিলাম। বাট কোশ্চেন বলছে এটা সাতশো পঞ্চাশ টাকা, তাহলে একশো টাকাকে সাতশো পঞ্চাশ বানানোর জন্য আমরা সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে পারি। এবার এখানে যদি তুমি সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করো, তাহলে এখানেও তো তোমাকে সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ পনেরো ইন্টু আর ডিভাইডেড বাই সাতশো পঞ্চাশ। দেখো আমরা পেয়ে গেলাম সাতশো পঞ্চাশ টাকা যদি আমার আসল হয়, তাহলে আমার সুদ হবে পনেরো ইন্টু আর। বাট কোশ্চেন বলছে যে ভাই সুদ তো আমার নব্বই টাকা, তার মানে কি এই পনেরো আর মানে হচ্ছে নব্বই টাকা। তাহলে আর কত টাকা, নব্বইকে পনেরো দিয়ে ভাগ করে দাও, উত্তর হবে ছয়। সো রেট হচ্ছে গিয়ে সিক্স পার্সেন্ট। আর কি করতে পারি আমরা যদি করতে চাই, আমরা এটাও করতে পারি, দু বছরের সুদ হচ্ছে নব্বই টাকা, তাহলে এক বছরে কত টাকা, এক বছরে পঁয়তাল্লিশ টাকা। তাহলে সাতশো পঞ্চাশ টাকায় আমার এক বছরের সুদ হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমরা পার্সেন্টেজ হিসাবে যদি যাই তাহলে আমরা একশো টাকায় কতটা সেটা বের করে নিতে পারি। তাহলে দেখো সাতশো পঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ টাকা আমার সুদ হয়েছে এক বছরে, আর একশো টাকায় যেটা হবে সেটাই তো সুদের হার। তাহলে আমরা পঞ্চাশ দিয়ে কেটে দিলাম দুই, পঞ্চাশ দিয়ে কেটে দিলে এটা হয় কত? পনেরো, পনেরো দিয়ে কেটে দাও এটা তিন, তাহলে উত্তর হলো তিন দোকানে ছয়, সিক্স পার্সেন্ট। নেক্সট কোশ্চেন, দুটি ভিন্ন ব্যাংকে পৃথক বার্ষিক সুদের হারের জন্য দুশো টাকা তিন বছরের সুদের পার্থক্য হয় কুড়ি টাকা, তবে ব্যাংক দুটোর বার্ষিক সুদের হার কত? তাহলে আমরা বলছি সুদের হার হচ্ছে গিয়ে আর, টাইম বলে দিয়েছে থ্রি, যেখানে আমার আসল হচ্ছে একশো টাকা, বাট কোশ্চেন বলছে এখানে আসল দুশো টাকা। তাহলে আমরা যদি এখানে এটা দুই দিয়ে গুণ করি আসল, তাহলে এখানেও দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের সুদ আসলো six R provided our principal is two hundred rupees. But question বলছে পার্থক্য তো ষাট টাকা, টোটাল সুদ, পার্থক্য মানে টোটাল সুদ, তাহলে এই সিক্স আর মানে হচ্ছে ষাট টাকা, তাহলে আর মানে কত টাকা? দশ পার্সেন্ট। দেখো সিক্স দিয়ে ভাগ করে দাও এটাকে, তাহলে দশ পার্সেন্ট, তাহলে দশ percent is our correct answer. Next কি করতে পারি আমরা? দেখো নেক্সট আমরা করতে পারি এখানে দুশো টাকা তিন বছরে হচ্ছে গিয়ে ষাট টাকা, তাহলে এক বছরে কত টাকা? ষাটকে তিন দিয়ে ভাগ করে দেবো, তাহলে হবে কুড়ি টাকা। তাহলে দুশো টাকায় আমার এক বছরের সুদ হচ্ছে কুড়ি টাকা, তাহলে একশো টাকায় কত হবে বের করলেই হয়ে যায়। তাই আমরা একশো লিখে দিলাম, শূন্য শূন্য দুই দিয়ে কেটে দিলাম দশ, তাহলে আমাদের অ্যান্সার হলো দশ পার্সেন্ট। সো সুদের হার ten percent, ten percent is our correct answer. আজকে আমরা সরল সুদের দ্বিতীয় চ্যাপ্টার শেষ করলাম। নেক্সট ভিডিওতে আমরা অন্য একটা নতুন চ্যাপ্টার নিয়ে আসব, যেই কোশ্চেনগুলো আমরা প্রতিটা ধরে ধরে আলোচনা করব।